জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়ের নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতিকে সংবর্ধনা। এহসানুল হক রিপন, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়ের নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ শরীফ চৌধুরীকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় বিদ্যালয় চত্বরে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে নবগঠিত সভাপতি ও অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেন বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা।
মণ্ডলী কর্মকর্তা কর্মচারীদের মঙ্গলের জন্য করার চেষ্টা করব। কোনো প্রকার দলীয় কোনো কিছু না, কারো কোনো কুন্দল না, কারো কথায় কান দিয়ে কারোর সাথে কোনো বিরোধ সৃষ্টি করা, এই বিষয়গুলো থেকে আমরা বিরত থাকবো। এটা শুধু আমাদের জন্য না, ছাত্রছাত্রীদের জন্য। কারো পরচর্চা করব না, পরনিন্দা করব না। সবাই যাতে সবাইকে সহযোগিতার মনোভাব থাকে, কারোর সাথে কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, সুশৃঙ্খল ভাবে যাতে আমরা একটা সুন্দর স্কুল, সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান, সুন্দর রেজাল্ট করতে পারি।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে এবং সিনিয়র শিক্ষক বাবু কৃষ্ণ কুমারের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন স্কুল শিক্ষক আক্তার হোসেন। সংবর্ধিত নবগঠিত কমিটির সভাপতি প্রধান অতিথি মোহাম্মদ শরীফ চৌধুরী বক্তব্যের শুরুতেই তিনি বলেন, সুহিলপুর ইউনিয়নের অভিভাবকরা আমাকে যদি সহযোগিতা করেন আমি স্কুলের উন্নয়নমূলক কাজ করব।
পড়াশোনা, এই তিনটা স্লোগান শুধু আমার সাথে দিতে হবে। কি স্লোগান? পড়াশোনা, জোরে বলতে হবে, পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা। এই তিনটা বিষয়, একটা বিষয়ে তিনবার বলার উদ্দেশ্য হলো পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। আজকে আমরা যারা এখানে সুটেড বুটেড হয়ে আসছি, পড়াশোনা করেছি বিদায় এতটুকু আসতে পেরেছি, না হলে কিন্তু আসা সম্ভব হইতো না। তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমাদের অভিভাবকদের প্রতি আমার অনুরোধ থাকবে, সবাইকে যাতে যথাসময়ে স্কুলে প্রবেশ করায় এবং ছেলে মেয়েদের খোঁজখবর নেয়, তারা কোথায় কি করতেছে সবকিছু যাতে খোঁজখবর নেয়।
জেলার বিএনপির নেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহমুদ শ্যামল ভাইয়ের সাথে কথা বলে এসএসসি পরীক্ষার কেন্দ্র যেন পুনরায় এই স্কুলে হয় সেদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। সংবর্ধনায় প্রতিষ্ঠানের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য আরও বেড়ে গেল। বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে।
আমি যারা আজকে এখানে পিটি করেছে, আমি আমার স্কুলে স্কাউট লিডার ছিলাম, সব সময় এই পিটিটা করাতাম। আজকে এই বাচ্চাদের এই
ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠন ও দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে কাজ করব।
আবু হানিফ, তার নেতৃত্বে তোমরা যারা এখানে জানো না, সে বিষয়টি হলো সুহিলপুর জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয় পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল সুহিলপুর ছাত্র সংসদের মাধ্যমে।
আমরা ছাত্র সংসদের 34 বছর পর প্রতিনিধি হিসাবে আজকে এখানে এসে তোমাদের সামনে বক্তব্য রাখার সুযোগ পেয়েছি। পরবর্তীতে বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। তোমরা সবাই ভালো।
সংবর্ধনা অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুহিলপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোবারক মুন্সি, পৌর বিএনপি সভাপতি মিজানুর রহমান মিজান, আবুল কাশেম, অধ্যাপক সুহিলপুর আলহাজ হারুন আল রশিদ ডিগ্রি কলেজ, AKM Abu Hanif, বিশিষ্ট সমাজসেবক AKM Abu Hanif, BNP নেতা হাফিজউদ্দিন, ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক আলাউদ্দিন মুন্সি রোবেল, সহসভাপতি অ্যাডভোকেট জহিরুল হক মিষ্টু, বিশিষ্ট সমাজসেবক আব্দুর রাজ্জাক, বিশিষ্ট সমাজসেবক ইয়াসমিন বেগম বিনা, বিশিষ্ট সমাজসেবক নাজমুন নাহার, ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল মোল্লা, কামরুজ্জামান খান টিটু, ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান রাশেদ প্রমুখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুহিলপুর ইউনিয়নের মান্যগণ্য ব্যক্তিরা।